যারা বলে যে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে ওখানে ভিসা দেব কিংবা ওখানে যেতে পারবা, তারা টোটালি একটি প্রতারণা চক্র এবং এরা এভাবেই লাখ লাখ টাকা লুটে নিচ্ছে, পথে বসাচ্ছে আমাদের দরিদ্র মানুষদেরকে।
নেপালে আসছিলাম, এক মাসের ভিসা দিয়েছিল, এখন আমার ভিসা এক মাস অতিবাহিত হয়ে গেছে। এখন পর্যন্ত ভাই আমাদের সাথে যোগাযোগ করতেছে না, নেওয়ার যে তার কাগজ দেওয়ার কথা ছিল সে কাগজ দিতে পারতেছে না। সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে বর্তমানে।
নেপাল মানেই ইউরোপ নয়, নেপাল মানেই গালফ নয়, নেপাল মানে আমাদের পড়শি একটু দেশ, যেটি কিনা বাংলাদেশের কোনো একটি জেলা শহরের মতোই একটি শহর, যেখানে গেলে আপনি বিদেশে গেলেন না, বরঞ্চ একটি বিপদে পড়লেন। টাঙ্গাইলের এই যুবক ইউরোপের কাছাকাছি একটি দেশে যেতে পরিচিত এক আত্মীয়কে দুই লাখ টাকা দিয়ে কাঠমান্ডুতে এসে বন্দি জীবন কাটাচ্ছেন এক মাস ধরে। তার যাওয়া হচ্ছে না, টাকাও ফেরত পাচ্ছেন না, খাবার টাকা নেই, কোনোভাবে ঘোরাফেরা করবেন তার উপায় নেই। দেশ থেকে যাওয়া ট্যুরিস্টদের কাছে হাত পেতে চলেছেন আর সকাল সন্ধ্যা হাহাকার করছেন থামেলের পথে পথে।
আমার এক ভাই থাকতো আজারবাইজান, ওনার মাধ্যমে ওই ভাইয়ের সাথে আমাদের একটা সম্পর্ক হয়েছে আর কি গভীরতা। তার একটা ভিডিও দেখছিলাম আমরা, সে ওখানে বিয়ে করছে আজারবাইজানে, প্রায় বিশ বছর পঁচিশ বছর ধরে থাকতেছে আজারবাইজান বাকুতেই। তো ওনার ভিডিও দেখে ওনার সাথে কথাবার্তা বলার পরে উনি বললো ঠিক আছে তাহলে তোমরা পাসপোর্ট পাঠাও, আমি তোমাদের ইনভিটেশন পেপার দিতেছি, এটা দেয় ঢাকা থেকে এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে চলে আসবা। তো ওই পেপার দেওয়ার পরে ওটা দিয়ে আমরা আসতে পারি নাই, আর উনি আমাদের নিতে পারে নাই। বললো তাহলে তোমরা নেপাল আসো, নেপালে আমি তোমার স্পন্সর ভিসা দিতেছি, ওই invitation paper plus sponsor visa দিতে চেয়েছিল। তো সেই জন্য প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত সে আমাদের নেওয়ার জন্য যে ই ছিল সে এখন নিতে পারতেছে না, সে আবার নতুন করে টাকা দাবি করতেছে।
হতে পারে।
নেপালে এসে প্রায় যে এখানে হোটেলে থাকতেছি খাইতেছি, প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেছে, প্রায় এখানে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো আমাদের থাকা খাওয়ার বিল এসে গেছে। এখানে হোটেলের বিল বাকি পড়ে গেছে, আবার ভিসার মেয়াদও শেষ, ভিসাও লাগাই দেবে। এখানে নেপালে আসছিলাম এক মাসের ভিসা দিয়েছিল, এখন আমার ভিসার এক মাস অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত ভাই আমাদের সাথে যোগাযোগ করতেছে না, নেওয়ার যে তার কাগজ দেওয়ার কথা ছিল সে কাগজ দিতে পারতেছে না, সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে বর্তমানে।
এখানে তো আজারবাইজানের কোনো এমবাসি নাই, তাহলে পরে এই জায়গায় নেপালে আসতে বললো কেন সেটা বলেন।
এখানে বলে ছিল, কিন্তু এখন বলে নাই, চলে গেছে।
আগের দিন এক হোটেলে ভাত খেতে গিয়ে দেখা হয় মানব পাচারকারী সিন্ডিকেটের কবলে পড়া এই দুই যুবকের সাথে। পরের দিন কথা হলো বিস্তারিত। গত বছরের নভেম্বরেও দুই দফায় এগারো জন বাংলাদেশিকে ইউরোপের রোমানিয়ায় পাঠানোর কথা বলে কাঠমান্ডুতে নেওয়া হয়। তাদের প্রত্যেকের কাছ থেকে এলাকা এবং রোমানিয়ার দালালরা আগাম হিসেবে নিয়েছে পাঁচ লাখ টাকা করে।
এইখানে আপনারা শুধু আজারবাইজানে যাওয়ার জন্য আছেন নাকি আরো লোকজন এরকম আছে
এখানে শত শত লোক আছে বস, এখানে বাঙালি হোটেল আছে প্রায় চার পাঁচশো লোকের ভিতরে আমি যা দেখতেছি আস্তে আস্তে যাইতেছে আস্তে আস্তে যাইতেছে, এরকম অনেক লোক আছে। এটা অন্যান্য দেশের, আর তারা আটকে আছে বাংলাদেশ।
তারা আটকে আছে? কোন কোন দেশের আজারবাইজান ছাড়া?
এরা ছাড়া ইউরোপ কান্ট্রিতে আগ্রহ বেশি এখন, যেমন পর্তুগাল, পোল্যান্ড, রোমানিয়া, এই ক্রোয়েশিয়া, এগুলা লোক বেশি।
এখানে।
এখন আপনারা কি চান?
সে আমাদের টাকা রিটার্ন দিয়ে দেখ, না হলে আমাদের যে ভিসা দেওয়ার কথা ইমিগ্রেশন স্পন্সর ওটা দিয়ে দেখ, আমরা তাও রাজি আছি। সে যদি ইচ্ছা করে করে তো ভালো কথা, না হলে আমরা দেশে যে আমরা একসঙ্গে যাবো, কারণ তার অ্যাকাউন্টে টাকা দিচ্ছি, সে টাকা নিচ্ছি, আমরা তো যাইতে পারি নাই।
থামেলের আমৃত মার্গ এলাকা এই সিন্ডিকেটের আখড়া। এই এলাকায় নাইট ক্লাব, বার, জুয়ার আড্ডা সবকিছুতে ভরপুর। প্রথমে বাংলাদেশিদের নিয়ে তোলা হয় ওই এলাকার সস্তা হোটেলগুলোতে, যেখানে দুই তিনশো টাকায় এক একজনের থাকার সিট মেলে প্রতি রাতের জন্য। জীবনের প্রথম বিদেশে যাওয়া গ্রামের ওই বাংলাদেশিরা পথে পথে মদের দোকান, বার, মেয়েদের হাঁটাচলা দেখে প্রথমে কাঠমান্ডুকেই ইউরোপীয় শহর বলে মনে করেন, কিন্তু কয়েকদিন পর তাদের ভুল ভাঙে। অবশ্য বাংলাদেশিদের এই মানব পাচার কারবারে নেপালের কোনো সিন্ডিকেটের জড়িত থাকার প্রমাণ এখনও পায়নি দেশটির পুলিশ। তবে স্থানীয় মানবাধিকার কর্মীরা উদ্বেগ জানিয়েছেন নানা পর্যায়ে।
অ্যাবাউট this issue তো আমি এইমাত্র শুনেছি ভাই। আগে আগে আমরা অ্যান্টি ট্রাফিকিংয়ে অনেক কাজ করেছি, কিন্তু বাংলাদেশিরা নেপালে আসছে, এখান থেকে অন্য দেশে ট্রাফিকিং হচ্ছে, এইসব তো আমার জন্য পার্সোনালি একটা নতুন নিউজ। হ্যাঁ, কিন্তু যদি রিপোর্টগুলো রেফারেন্স নিই তো আমরা জানতে পারি যে এসব হচ্ছে। আমার according to my opinion, I think this is something that the two countries have to be very serious about.
কাঠমান্ডুতে এই মানব পাচার রুট ও কয়েকশো বাংলাদেশি আটকে থাকার কথা এরই মধ্যে ঢাকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছেন এখানে থাকা রাষ্ট্রদূত। তিনি এও বলেছেন, এটি বাংলাদেশের ভাবমূর্তির জন্য মারাত্মক অবমাননাকর হয়ে দাঁড়িয়েছে। এ কারণে নেপাল বাংলাদেশিদের অন অ্যারাইভাল ভিসা সুবিধাও যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। পরিস্থিতি আঁচ করে বাংলাদেশের সরকারি পর্যায়ে দ্রুত ওই পাচারকারী সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন নেপালের বেসরকারি বিশেষজ্ঞরা।
The solution is very simple, is that the government in South Asia needs to focus on bringing the agriculture back to villages. Today, whether you look at Nepal or Bangladesh or India or even Pakistan, uh, farmers are unable to find money in farming. Even if they work for eighteen hours a day in their farm, they can probably fill their stomach, but they are not able to make cash out of it by selling the produce to the market. And, uh, if we can bring the money to the farms, then I think the family will be able to stay in their village where they have some or more amount of land.
নেপালের কাঠমান্ডু বাংলাদেশি মানব পাচারকারীদের রুট হলো কেন, তাও মজার। আগে যেসব দেশে ট্যুরিস্ট হিসেবে বাংলাদেশিরা যেতেন, সেই ভারত, থাইল্যান্ড, দুবাই সবখানেই এখন ভিসা বন্ধ।
খোলা একমাত্র নেপাল, ভিসাও লাগে না, অন অ্যারাইভেল ভিসা সুবিধা। এয়ারপোর্টে নামলেই এক মাসের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়, পরে মাসে মাসে তা রিনিউ করে চার পাঁচ মাস থাকা যায়। তাই সহজেই পাচারকারীরা তাদের টার্গেট লোকজনকে নেপালে নিয়ে আসছে। এখানে থাকা খাওয়ার খরচও খুব কম। আলু ভর্তা, ডাল, সবজি দিয়ে ভাত খেলে বাংলাদেশের পঞ্চাশ ষাট টাকায় একবেলা আরামসে চলে যায়। হোটেল ভাড়াও খুব কম, চারজনের এক কামরা দিনে পাঁচশো টাকায় ভাড়া পাওয়া যায়। এছাড়া নেপালের মানুষজন সন্দেহপ্রবণ কম, পর্যটক বান্ধব। এখানে কে এলো, কতদিন থাকলো, কোথায় গেল, এসব নিয়ে স্থানীয়দের কোনো মাথা ব্যথা নেই। পুলিশও ট্যুরিস্ট এলাকায় তেমন ঝামেলা করে না। সমস্যা যেটা হয়েছে, পাচারের শিকার মানুষেরা আস্তে আস্তে তাদের অবস্থা বুঝতে পারেন, তখন হাউমাউ শুরু করেন স্থানীয় দোকান, হোটেল ও রেস্তোরাঁয়, যা পরে জানাজানি হয়ে যায়। তখন পুলিশ খবর পায়, ধরে নিয়ে যায় ওই বাংলাদেশিদের, ফেরত পাঠিয়ে দেয় দেশে। নেপালের এই যে অভিবাসন সংকট, বিশেষ করে মানব পাচারের ইতিহাস, সেটি নিয়ে শুধু বাংলাদেশ কিংবা এই সাউথ এশিয়ার দেশগুলো কিন্তু সংকটের কথা বলছে না। জানিয়ে ইতিমধ্যেই আমেরিকার আন্তর্জাতিক সংস্থাগুলো যারা কিনা ট্রাফিকিং ইন পার্সন রিপোর্ট দেয়, তারাও শঙ্কা প্রকাশ করেছে। বিশেষ করে বাংলাদেশের নিরীহ যে সকল মানুষকে এই দেশটিতে এনে ফেলা হচ্ছে, কাঠমান্ডু শহরে রাখা হচ্ছে, তারা যে নানাভাবে নির্বাসিত, নির্যাতিত হচ্ছেন, সে বিষয়টিও উঠে এসেছে রিপোর্টগুলোতে। কাঠমান্ডুর এই শঙ্কার কথাটি বাংলাদেশের অনেক জায়গা এরই মধ্যে জেনে গেছে এবং সরকারের বিভিন্ন পর্যায় থেকে টাস্কফোর্স করে সেই জিনিসগুলো নিরসন করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু তাতে করে কি আদৌ এই সংকটের সমাধান হবে, এটা কিন্তু নেপাল কিংবা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কেউই নিশ্চিত করতে পারছে না। পরিস্থিতি এমনই হয়েছে যে এখন বাংলাদেশিরা পাচারকারী হিসেবে পরিচিত হচ্ছেন কাঠমান্ডুতে। ত্রিভুবন বিমানবন্দরে সাবলীলভাবে ভিসা পাওয়াটাও এখন আর বাংলাদেশি নাগরিকদের জন্য প্রযোজ্য হচ্ছে না। সবচেয়ে আগে যে জিনিসটি করার রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ থেকে ভিসাবিহীনভাবে যারা এসে নেপালে আশ্রয় নিচ্ছে তারা যাতে কোনোভাবেই এই প্রতারকদের খপ্পরে না পড়ে, সেজন্য ওই প্রতারক কিংবা সিন্ডিকেটকে সবার আগে কট করতে হবে, ধরতে হবে। তাহলে হয়তোবা তারা আর এই সাহস পাবে না। এবং একই সাথে এইরকম একটি সিন্ডিকেটের বিরুদ্ধে শক্ত প্রচারণা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হবে, যাতে করে সবাই বুঝতে পারে নেপাল মানেই ইউরোপ নয়, নেপাল মানেই গালফ নয়, নেপাল মানে আমাদের পড়শি একটু দেশ, যেটি কিনা বাংলাদেশের কোনো একটি জেলা শহরের মতোই একটি শহর, যেখানে গেলে আপনি বিদেশে গেলেন না, বরঞ্চ একটি বিপদে পড়লেন। সেই বিষয়টি বোঝানোর জন্যই আমি অনুরোধ করব আজকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, যারা বিদেশে যেতে চান, তারা অবশ্যই যাওয়ার আগে সঠিকভাবে খোঁজ করবেন যে নেপাল মানে তার বিদেশে যাওয়ার সুযোগ আছে কিনা, তিনি যেতে পারবেন কিনা। আর যদি সেটা তিনি কনফার্ম হতে না পারেন, নিশ্চিত হতে না পারেন, তাহলে কিন্তু কোনোভাবেই নেপালে এসে বন্দি জীবন, নির্বাসিত জীবন পার করা আপনার জন্য সুখকর হবে না। আমার মনে হয় যারা বিদেশ যেতে আগ্রহী, আমি ইউরোপের যে দেশগুলো ঘুরে আসলাম, যেখানে আমাদের বাংলাদেশিরা যাওয়ার জন্য এত উদ্গ্রীব হয়ে আছেন, সেখানে যাওয়ার জন্য প্রথম পন্থা হচ্ছে স্টুডেন্ট এবং স্কলারশিপ, দেন ওয়ার্ক পারমিট। এছাড়া কোনোভাবেই ওই সকল দেশে বেড়াতে গিয়ে থেকে আসার কোনো সুযোগ নেই। আর যারা বলে যে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে ওখানে ভিসা দেব কিংবা ওখানে যেতে পারবা, তারা টোটালি একটি প্রতারণা চক্র এবং এরা এভাবেই লাখ লাখ টাকা লুটে নিচ্ছে, পথে বসাচ্ছে আমাদের দরিদ্র মানুষদেরকে। দুনিয়ার গল্পের এই গল্প আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। আপনারা সতর্ক থাকবেন এবং নিজেরা ভালো থাকবেন।